বিরতির পর স্বাগত। আবারও শর্ট সার্কিটের দরুন ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, এমনটাই খবর উঠে আসছে ডুগলি বাজার থেকে। জানা গেছে ডুগলি বাজারে নিবাসী রেখা চক্রবর্তীর বাড়িতেই এই অগ্নিকাণ্ড। শর্ট সার্কিট থেকে আগুন লাগে, দুটি ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। তড়িঘড়ি দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন আয়ত্তে আনে, কিন্তু প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ তিন লক্ষ টাকার উপরে বলেই জানাচ্ছেন বাড়ির মালিক। রাতেই সেই ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে ডুগলি বাজার এলাকায়। ক্ষয়ক্ষতির পরিমাণ তিন লক্ষাধিক টাকা, এমনটাই বাড়ির মালিক জানাচ্ছেন। শর্ট সার্কিটের দরুন এই অগ্নিসংযোগ, কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
লাগছে খবর পাই আইছি, এখন আয়া শুনি তারা কইতাছে ইলেকট্রিক শর্ট সার্কিট, কেউ কইতাছে লাগাই দিছে, এইটা তো আমরা জানি না। তখন আমরা তো এটাই লেখুম, যেহেতু জানি না ইলেকট্রিক শর্ট সার্কিট, বাস এতটুকুই।
কয়টা ইঞ্জিন আইছে, আওয়ার পর আগুন আয়ত্ত আইছে,
তিনটা ইঞ্জিন আইছে, গোলবাজার, বাজারঘাট আর হেডকোয়ার্টার।
বাজারঘাট ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার, এই আর একটা আনন্দ।
মানে কি রকম ক্ষয়ক্ষতি হইতে পারে আনুমানিক আপনি মনে করেন?
হুম, আনুমানিক তিন লাখ টাকা ক্ষয়ক্ষতি, আর সেভ হয়েছে একটা ঘর পুরা বাচ্চে, আর অন্যটির তো বেড়া করা বাচ্চই, মানে এক লাখ টাকা সেভ।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। গতকাল রাতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং বাড়ির মালিক রেখা চক্রবর্তীর সঙ্গে সঙ্গে প্রতিবেশীদের খবর দিলে তারাও তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় এবং দমকল কর্মীদের খবর দেয়। দমকল কর্মীর তিন ইঞ্জিন রাতেই ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আগুন আয়ত্তে আনে। কিন্তু বলা হচ্ছে যে তিন লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, দুটি ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ইতিমধ্যেই মাথায় হাত রেখা চক্রবর্তী। এখন দেখার এই ক্ষয়ক্ষতির কিছুটা হলেও সাহায্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কিনা সংশ্লিষ্ট নেতা কর্মীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।